নমস্কার, চলে এসেছি আবার তারাপীঠ। তারাপীঠ এখন চলে এসেছি, তারাপীঠে পৌঁছেছি, চলে এলাম এখন। তারপরে লাঞ্চের জন্য দোকানে এসেছি, খাবারের দোকানে। 60 টাকা প্লেট নিচ্ছে এই দোকানে, খাবারের হোটেল। লাঞ্চ সেরে নিচ্ছি এখানে। দুটো তরকারি, একটা ভাজা, ডাল, চাটনি, পাঁপড় ভাজা দিয়েছে এই দোকানে। খাবার খেয়ে এখন পৌঁছেছি, তারপরে রুমে যাব। খাবার খেয়ে তারপরে রুমেতে চলে যাব। আর এখানে রুম ভাড়া নিচ্ছে এখন 300 টাকা। এখানে ভাত খাচ্ছি, খাবারের হোটেল তারাপীঠে। তারপর ভাত খেয়ে রুমে এখন ফাঁকা আছে, বিশেষ একটা ভিড় নাইকো, কম ভিড় আছে এখন, তাই রুম ভাড়া নিচ্ছে এখন 300 টাকা। অফ সিজন তো তাই।
এগুলো দিনের বেলা যদি তুমি ভিডিও করো খুব ভালো ভিডিও হবে।
এই যে দেখুন, এইখানে চলে এলাম এখন বামাখ্যাপার আদি বাড়ি।
বেলা সুতরাং করছে না,
5টা মন্দির আছে এখানে, বামাখ্যাপা থাকতেন। আর এটা হচ্ছে নারায়ণ মন্দির, নতুন নতুন করেছে এই মন্দির, নারায়ণ মন্দির।
টোটালটা বললাম, টোটালটা কত নিয়েছি হিসাব কর।
পায়ে হেঁটে যাওয়া যাবে, টোটো করে যাওয়া যাবে।
টোটালটা নিচে
টোটোতে 10 টাকা ভাড়া নিচ্ছে, আর পায়ে হেঁটেও যাওয়া যাবে, একদম কাছে। নারায়ণ মন্দির নতুন হয়েছে, রিসেন্ট করেছে, খুব সুন্দর মন্দির, দর্শন করতে খুব ভালো লাগছে।
উপরটাই তো সুন্দর লাগছে।
আপনারা সবাই দেখবেন এই নারায়ণ মন্দির নতুন হয়েছে তো, এরপর যখন আসবেন দর্শন করবেন নারায়ণ মন্দির, আপনাদের সবাইকার খুব ভালো লাগবে।
কিছু বলছে ফিস ফিস করে।
আর বামাখ্যাপার আদি বাড়ি, ওখানে যেতে টোটো ভাড়া 10 টাকা নিচ্ছে। শিব ঠাকুর আছে এই নারায়ণ মন্দিরে, জল পড়ছে শিবের মাথা থেকে।
সামনে থেকে করতে
এই যে মন্দির, দর্শন করুন, দেখুন কি সুন্দর মন্দির, বারবার আসতে ইচ্ছে করবে। একটা পার্ক আছে মন্দিরের পাশেই, চিলড্রেন পার্ক, খুব সুন্দর। এই যে মন্দির, ওপরে উঠে যেতে হচ্ছে এই সিঁড়ির দিকে, দুদিকে সিঁড়ি আছে ওঠার ব্যবস্থা। দেখুন কি সুন্দর দেখতে মন্দির।
শিব ঠাকুর আছে, মাথাতে জল পড়ছে, পাথরগুলো আছে, পাথরগুলোতে জল পড়ছে। এই যে নারায়ণ মন্দির, তারাপীঠ নারায়ণ মন্দির। তারাপীঠে নারায়ণ মন্দির নতুন তৈরি হয়েছে। শিব ঠাকুরটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। মন্দিরের চূড়া, শিবের মাথাতে চাঁদ আছে, গঙ্গা আছে, মা গঙ্গা।
উপরে ছবি তুলবা?
সাজানো মন্দির, খুব সুন্দর মন্দির, দর্শন করতে খুব ভালো লাগছে এই মন্দিরে। কি সুন্দর লাগছে বলুন নারায়ণ মন্দির।
আর রাত্রে এসেছি তো লাইটিংটা দেখা যাচ্ছে খুব সুন্দর।
আপনাদেরও দেখলে আসতে ইচ্ছে করবে, ভালো লাগবে এই নারায়ণ মন্দিরে। এই যে জল পড়ছে পাথরে, কি সুন্দর জল পড়ছে দেখুন পাথরে। পাথরগুলো দেখুন কি সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর বানিয়েছে মন্দির। ঠাকুরগুলো দেখুন। তারপর এই যে ভেতরে নারায়ণ ঠাকুর আছেন, ঝাড়বাতি আছে। তারপর ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আপনারা যখন এবার আসবেন তারাপীঠে তখন দেখবেন নারায়ণ মন্দির দর্শন করবেন, ভালো লাগবে। নারায়ণ ঠাকুর আছেন।
কি সুন্দর লাগছে বলুন তো নারায়ণ মন্দির, দেখছেন তো কি সুন্দর নারায়ণ মন্দির। অনেক মানুষ এসেছে, তারপর দর্শন করছে সবাই মন্দিরে। যারা সবাই জানে নারায়ণ মন্দির এখানে আছে, তারা সবাই এসেছে দর্শন করছে। আপনারাও সবাই আসবেন, দর্শন করবেন, দেখবেন মন্দিরে ভালো লাগবে। তুলসী মঞ্চটা দেখুন কি সুন্দর দেখতে, তুলসী মঞ্চ, তুলসী মন্দির কি অপূর্ব দেখতে বলুন। তুলসী মন্দির, তুলসী মন্দিরটা দারুণ সুন্দর বানিয়েছে। আর মন্দিরের ভেতরে ঠাকুরগুলো আছে, সব অনেক রকম ঠাকুর আছে দেখুন। শিব ঠাকুরের এই পেছন দিকটা আছে, মাথার ওপর থেকে জল পড়ছে, মা গঙ্গা আছে তো মাথার ওপরে। ময়ূর আছে, এই যে চিলড্রেন পার্ক, এই পার্কে দেখুন দুটো ময়ূর আছে পার্কে। এই যে পার্কে ময়ূরগুলো বসে আছে দেখুন।
ধৈর্য ধরেই আছে আর কি। অন্য জায়গায় হলে বাপুরে যদি হতো এতক্ষণ বসিয়ে রেখেছে, চলো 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 চলো।
এই পার্কে দেখতে বেশ খুব সুন্দর দেখছি,
যথেষ্ট কনফিডেন্সও আছে, বলছে যে ভালো লাগবে, ভালো না লাগলে আপনাকে দিতে হবে না ভাড়া, কত
এই পার্কে আসতে ভালো লাগবে সবাইকার।
এটা হচ্ছে তারাপীঠের মন্দিরের রাস্তা, দুদিকে দোকান আছে। তারাপীঠ মায়ের মন্দিরে যাবার সময় টোটোগুলো পেরুচ্ছে। বৃষ্টি পড়ছে তো এখন, এখন বৃষ্টি পড়ছে।
না আসলে ধর খুব ভিড় ভাড়াক্কা থাকে।
মায়ের মন্দিরে যাবার সময় এই জায়গাগুলো দেখুন, বৃষ্টি পড়ছে অনেক, দুদিকে দোকান আছে।
ওই তো যায় মানে।
এই যে বৃষ্টি পড়েছে দেখুন কত, এখন বৃষ্টি পড়ছে। আর দু সাইডে দোকানগুলো আছে মায়ের মন্দিরে যাবার সময়। তারাপীঠের মন্দির, তারা মায়ের মন্দির, তারা মায়ের মন্দির দেখছেন যাবার সময়। প্রবেশ পথ মন্দির, মায়ের মন্দির। এই যে দেখুন এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। পুকুর আছে তারাপীঠে মায়ের মন্দিরে, একটা বড় পুকুর আছে, এই পুকুর হচ্ছে এইটা। চারদিকে দেখুন রাস্তা, সবাই দাঁড়িয়ে থাকে মাকে দর্শন করার জন্য। এখানে অনেক লাইন দিয়ে, প্রচুর লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে সবাই লাইন দিয়ে, তারপর মাকে দর্শন পায়, দর্শন করে নেয় সবাই। পুকুর এইটা, তাই এই যে এইদিকে রাস্তা আছে, এই যে মায়ের মন্দির। ওপর দিকে যাচ্ছি এবারে মায়ের মন্দিরে, মাকে দর্শন করব, তারপর মাকে পুজো দেবো।
দেখা যাবে নাকি দেখছি নাকি রে, কাছে গিয়ে দেখা যাবে নাকি দেখছি।
পুজো দেওয়া, মাকে দর্শন করা, মাকে। এই যে মায়ের মন্দিরের ভেতর দেখুন সবাই বসে আছে, মাকে সবাই পুজো দিচ্ছে, দর্শন করছে। মায়ের মন্দিরের ভেতরটা দেখুন কি সুন্দর। এবারে আমি মাকে দর্শন করতে পেরেছি একদম, তাই খুব ভালো লেগেছে। কাছে থেকে মাকে একদম দর্শন পেয়েছি। আরতি হচ্ছে মায়ের মন্দিরে, মাকে দর্শন করেছি তাই খুব ভালো লাগছে, মনে প্রচুর শান্তি লাগছে মাকে দর্শন করেছি। এই যে দেখুন মায়ের মন্দিরে আরতি, মায়ের মন্দিরে এখন আরতি হচ্ছে। তারা মায়ের মন্দির সবাই দর্শন করুন। এই যে দেখুন মায়ের মন্দির, মাকে দর্শন করুন সবাই। কি ভালো লাগছে দেখুন মায়ের মন্দির। এখন আরতি চলছে, খুব সুন্দর মায়ের মন্দির। মন্দির দর্শন করুন এবং মাকে দর্শন করুন, তারা মাকে দর্শন করুন। দেখছেন তো কি সুন্দর তারা মায়ের মন্দির। এই যে দেখুন মা, মাকে দেখতে পাচ্ছি, মাকে দেখছি, মায়ের আরতি দেখছি। এই যে দেখুন তারা মা দর্শন দিয়েছেন, দেখুন সবাইকে। আপনাদেরও ভালো লাগছে মাকে দর্শন করতে। বলুন, আপনারা দর্শন করছেন, আপনাদের দর্শন করতে খুব ভালো লাগছে। এই যে তারা মায়ের মন্দির দেখুন, তারা মা দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে বলুন তো। জয় মা তারা। আরতি হচ্ছে, আরতি হচ্ছে মায়ের।